الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. সবাই আমার সঙ্গে কণ্ঠের কণ্ঠে মিল রেখে, জবানের সঙ্গে জবানের মিল রেখে, ঠোঁটের সঙ্গে ঠোঁটগুলো নাড়িয়ে তেলাওয়াতের চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها، أولئك كالأنعام بل هم أضل، أولئك هم الغافلون. الله أكبر. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في كلام المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. الله أكبر. সম্মানিত উপস্থিতি, আজকের ওই আয়োজিত মিসবাহুল উলুম মডেল মাদ্রাসা পূর্ণ সংস্করণের উদ্যোগে একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত, এক এক করে নাম নিয়ে বলা সম্ভব সময় নয়। সকলকে ডানে বামে সামনে পিছনে দিনদার পরহেজগার ভাইরা, পর্দার অভ্যন্তরে আবেদা সালেহা মা আয়েশা মা খাদিজার উত্তরাধিকারী মা ও বোনেরা, তবে একটি কথা আপনাদের কাছে নতুন মনে হলো, পিছনের ব্যানারে হয়তো লেখা আছে হযরত মারিয়াম আলাইহিস সালাম, কিন্তু আমি বলেছি মিসবাহুল উলুম মডেল মাদ্রাসা। কথাটি ভিন্ন হওয়ার পেছনে কারণ আছে, কারণটি আমার যথাসময় আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো সর্বপ্রথম সালাম দেওয়ার আগে ওই যে কর্নারে যাদেরকে আমি দেখতেছি, আল্লাহর হস্তে বসে যান, নইলে এখান থেকে উঠে আস্থা দিয়ে অন্য ডাইনে বামে কোথাও যান। অপশন দুটা, আপনি সিদ্ধান্ত নেবেন ইয়েস অর নো, বসবেন না উঠে চলে যাবেন। আমি একটু সবাইকে দাঁড় করাবো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সঙ্গে আল্লাহু আকবার বলে সকলে দাঁড়িয়ে যাবেন। আমি না বলা পর্যন্ত কেউ বসবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু, এ ভাই, আমি তো বসতে বলি নাই, don't mind please. আমি যখন বসতে বলবো, দয়া করে একটু আগিয়ে আসবেন, দুই জায়গায় বসবেন, তিন জায়গায় বসবেন, সবগুলো কিয়ামতের দিন দাঁড়িয়ে গাছতলায়, বাসতলায়, রাস্তায়, দোকান পাটে, যত দূর থেকে মাইকের সাউন্ড যাবে, সবার জন্য ইসলামের দাওয়াত, সবার জন্য আলোচনা। বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কেন সবার জন্য দাওয়াত? পবিত্র কোরআনুল কারীম খুলবেন, 24 নম্বর পারা, সূরা হামিম সাজদা। একটু আলোচনাগুলো রেকর্ড করবেন, সম্ভব হলে লিখে রাখবেন, বাসায় গিয়ে পড়াশোনা করবেন। রব্বুল আলামিন বলেন, সূরা হামিম সাজদা, 24 নম্বর পারা, 41 নম্বর সূরা, আয়াত নম্বর 33। কত? এ ভাই, সারা জীবন তো ওয়াজ শুনছেন, কিন্তু ওয়াজ কখনো নিজে পড়ছেন? তো একটু পড়েন, পড়াশোনা করেন। The more you read, the more you learn. যতই পড়িবে ততই শিখবে। বুঝতে পারলেন? ডক্টর জাকির নায়েকের মতো একজন মানুষ, হার্ট বিভাগের ডাক্তার, পড়াশোনা করে তামাম বিশ্বে সর্বপ্রথম দায়ীর স্থান দখল করেছে। আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, সূরা মুহাম্মদ। আল্লাহ তাআলা বলে, তোমাদের কি হলো? কেন তোমরা পড়াশোনা করো না? খালি বক্তার ঘরে ওয়াজের দিকে মুখ চায়া থাকো বলে বক্তারাও তোমাদেরকে কান্টাওয়ালা বাঁশ দিতে জানে। এখন আমি বলি, তাফসির মাহফিলগুলো আর তাফসির মাহফিল নাই, এখন চলে গেছে তানশান মাহফিল। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন থেকে তাফসির করা হয় না। হুমকি ধুমকি বিভিন্ন ধরনের কথা দিয়ে আমাদের জনগণ, সাধারণ মানুষদেরকে বোকা বানিয়ে, ধোকা দিয়ে বোকা বানানো হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ময়দানে কোরআনের কথা বলতে হবে। কথা বলতেছিলাম কেন সকলের জন্য দাওয়াত। 41 নম্বর সূরা হামিম সাজদা, আয়াত নাম্বার 33। আল্লাহ তাআলা বলেন, যারা পারবেন পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আজ থেকে প্রায় 1500 বছর আগে বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ তাআলা যে গাইডটি পাঠাইলেন, কিতাবটি পাঠাইলেন, বুকটি পাঠাইলেন, আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, অ দুনিয়ার মানুষ, একজন আরেকজনকে যখন দ্বীনের দাওয়াত দিবা, আমি ঘোষণা দিলাম তোমাদের থেকে উত্তম ব্যক্তি আমার কাছে আর কেউ নাই। সুবহানাল্লাহ। যারা মানুষকে আল্লাহর পথে ডাকে এরা সব থেকে উত্তম ব্যক্তি। জোরে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুধু ডাকায় সীমাবদ্ধ নয়, আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলা সালিহান, এবং নিজেকে সৎ আমল করতে হবে। আজকে আমাদের এই ব্যাপারটা এমন হয়ে গেছে, হুজুরের শুধু নসিহত শুনবা, খাসিলত দেখার কোনো দরকার নাই, ঠিক না? আরে ভাই একটু ঠিকঠাক বলেন না যে কি অসুবিধা? পূর্বের বক্তার সময় তো মোটামুটি চিল্লাইলেন, এখন কি মন বেজার? হ্যাঁ? আল্লাহ তাআলা বলেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, পবিত্র কোরআনুল কারীম 7 নম্বর সূরা আরাফ, আমি বলছি আলোচনা রেকর্ড করবেন, বাসায় গিয়ে পড়াশোনা করবেন, আমার আলোচনার সঙ্গে কোরআন খুলবেন, পড়াশোনা করলে অনেক কিছু জানতে পারবেন। সারা জীবন ওয়াজ শুনে কোনো লাভ হবে না। নিজের চোখে যদি একটি আয়াতের ব্যাখ্যা পড়তে পারেন, একটি আয়াতকে ধরতে পারেন, একটি আয়াত মানতে পারেন, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীম 7 নম্বর সূরা আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 179 নম্বর আয়াত। কত? একরে ভলিউম দিয়া দিলাম, রংপুর গিয়ে খুঁজবেন, ভলিউম অফিসে পেয়ে যাবেন। রংপুরে খুঁজতে হবে, জলঢাকায় খুঁজতে হবে, ঢাকায় খুঁজতে হবে, this is the Holy কোরআনের মধ্যে খুঁজলেই পেয়ে যাবেন। একটু গভীরে কান লাগাবেন। 7 নম্বর সূরা আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 179 নম্বর আয়াত। কত নম্বর? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। পর্দার আড়ালের মারা যারা ওখানে বসে আলোচনা শুনতেছেন, মা গভীর মনোযোগ দিবে। জীবনে অনেক গল্প করেছো, গল্প শোনার সময় নাই, একটু কোরআনের সঙ্গে বাস্তব জীবনটাকে মিলাইয়া নাও। আমার আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে জিন তৈরি করেছি, মানুষ তৈরি করেছি, আর এদেরকে অধিকাংশ জাহান্নামে যাওয়ার জন্য তৈরি করেছি। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
এখন শুনতে হবে। এ ভাই, যদি বসতে না পারো চোখের আড়াল হয়ে যাও। এরকম বেয়াদব দু চারটা মাহফিলে না থাকলে চলে রে ভাই। এই ছেলে, sit down, please sit down. হয় বসতে হবে, নয় বেরিয়ে যাইতে হবে। এটি তোমাদের আয়োজন নয়, যারা দাঁড়িয়ে আছে তাদের জন্য। কোরআনকে আদব দিয়ে শুনতে হয়, আদবে আউলিয়া, বেয়াদবে শয়তান। কথা বুঝতে পারলেন? কি হবে মামা? এই জন্য তো সমস্যা। আচ্ছা, ঝাঁকুয়া বক্তা থাকলে এরকম হয়। সম্মানিত উপস্থিতি, আমার নির্দিষ্ট আলোচনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছা সম্ভব নয়। তবে আল্লাহ তাআলা বলেন, আমি অধিকাংশ মানুষ আর জিনকে জাহান্নামে দিব। What is because, কারণ কি জানা দরকার আছে কিনা? একটু জোরে চিৎকার দিয়ে বলুন, কেন মানুষ জাহান্নামে যাবে? অধিকাংশ মানুষ কেন জাহান্নামে যাবে? এই কথাটি আমাদের জানা দরকার আছে কিনা? কারা কারা জানার আগ্রহী একটু দুহাত তুলে তাকবীর দিয়ে দেখান তো, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। তাহলে এবার খেয়াল করবেন, 10 মিনিটের বক্তা আর কয় মিনিটের আলোচনা, বাকিটুকু আপনারা বুঝাইয়া নেবেন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ মানুষ আর জিনকে কেন জাহান্নামে দিব তার তো একটা কারণ আছে। কথা বলেন ঠিক কিনা? এবার মা বোনেরা একটু কান লাগাইয়া শুনবেন। আল্লাহর নবীজি বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদমকে ডাক দিয়ে বলবে, আদম তুমি কোথায়? আদম বলবে, লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন, আমি তোমার দরবারে উপস্থিত। ও কৈমারীর মুসলমানেরা, আল্লাহর নবী বলেন, আল্লাহ আদমকে উচ্চ কণ্ঠে ডাক দিয়ে বলবে, আদম, তোমার সন্তানদের মধ্য থেকে জান্নাতি আর জাহান্নামী গুলো আলাদা আলাদা করে দাও। একটু আল্লাহু আকবার বলুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহু আকবার। আদমটাকে বলবে, রব্বুল আলামিন, এটা কি করে সম্ভব? আমার সন্তানদের মধ্যে থেকে কতজন জান্নাতি আর কতজন জাহান্নামী? আল্লাহ এবারে ডাক দিয়ে বলবেন, আদম, বড় মায়া করে দয়া করে তোদেরকে বানাইয়াছিলাম, তোমরা আমার ইবাদত করবা। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাদের মনোযোগ আছে না হারাইছে? সাইডে কেউ কথা বলবেন না। 10 মিনিট, এখন বাজে 45। আমরা আলোচনা ফুল 10 মিনিটেই শেষ করে দিব। 45 থেকে 10 মিনিট পুরাতে কত লাগে? 55। ঘড়ি ধরে থাকবেন।
সম্মানিত উপস্থিতি, আদম আলাইহিস সালাম বলবেন, এটা কি করে সম্ভব? আল্লাহ বলবে, আদম রে, তোমার বান্দা, তোমার বান্দি, অর্থাৎ তোমার সন্তানদেরকে আমি জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছিলাম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করে নাই, তাদেরকে জান্নাতে দিতে পারি নাই। আমি বলেছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন থেকে মরণ পর্যন্ত 20 বছর সময় দিয়েছিলাম, 40 বছর দিয়েছিলাম, 50 বছর দিয়েছিলাম, আল্লাহু আকবার, 100 বছর সময় দিয়েছিলাম। তোমার উম্মতকে দেখতে চেয়েছিলাম, তোমার সন্তানদেরকে দেখতে চেয়েছিলাম। আহসানু আমালা, জীবন আর মরণের মাঝখানের সময়টুকু কে আমাকে উত্তম আমল দেখাতে পারে? আল্লাহু আকবার। তো তোমার সন্তান যখন আমাকে উত্তম আমল দেখাতে পারে নাই, আমি তোমার সন্তানকে জান্নাত দিতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আদমকে আল্লাহ বলবে, প্রতি হাজারে একজন মানুষ শুধু জান্নাতি, আর হাজারে 999 জন মানুষ জাহান্নামী। একবার আল্লাহু আকবার বললেন না যে? আল্লাহকে ভয় করুন, আল্লাহ সব থেকে বড়, বলুন আল্লাহু আকবার। পবিত্র সহিহ মুসলিম 4746 নম্বরে এই হাদিসটি পাবেন। আবু হুরায়রা রাবি বর্ণনা করেন, হাজারে 999 জন মানুষ যদি জাহান্নামে যায়, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটাবার খেয়াল করে দেখো, তুমি ওই 1000-এর একজন নাকি 1000-এর 999 জনের একজন? বুঝতে পারলেন আপনারা? এত মানুষ কেন জাহান্নামে যাবে, তার কারণটা কি? আরে হাজারে তো 500 মানুষ জান্নাতে যাক, 50-50 হোক, তা আবার সেটাও না, কেমনে সম্ভব? এখন আপনারা দলিল দেখেন যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, 7 নম্বর সূরা আরাফ, 9 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর লাইন, আয়াত নম্বর 179। আল্লাহ বলেন, লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিকাংশ মানুষ আর জিনকে জাহান্নামে দিব। কারণটা কি? তিনটা কারণ। কয়টা কারণ? এই কারণ তিনটা শুনবেন, আমি নেমে চলে যাব, আপনারা মানবেন জাহান্নাম থেকে বাঁচবেন, মানবেন না জাহান্নামে যাবেন গা, আমার কোনো দেখার বিষয় নয়। মন খারাপ করলেন? আপনার জাহান্নামকে আমি ঠেকাতে পারবো? আপনার পীর সাহেব ঠেকাতে পারবে? আপনার হুজুরে পারবে? আল্লাহ তাআলা বলেছেন কখনো সম্ভব নয়। এক নম্বর অপরাধ, মা বোন যারা রাস্তায় ঘুরছো, ছেলের হাত ধরে ঘুরছো, তোমাকে বলছি, যারা গাছতলায় বাসতলায় বসে কথা বলছো, তাদেরকে বলছি খেয়াল করবা। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তাদের ভিতরে একটা হৃদয় দিছি, ওরা ভালো মন্দ বুঝতে পারে, কিন্তু বোঝার চেষ্টা করে না। ভালো মন্দ আল্লাহ বুঝার জ্ঞান দিছে, কিন্তু মানুষ ভালোটাকে ভালো মনে করে না, মন্দটাকে মন্দ মনে করে। এক নাম্বার অপরাধ, মা বোনেরা সাবধান, এটি হচ্ছে জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, নির্দিষ্ট সময় শেষ করে দিব। ওয়ালাকুম আয়ুন, তাদেরকে দুটি চক্ষু দিয়েছি। কয়টি চোখ? লা ইউবসিরুনা, তারা চক্ষু দিয়ে দেখার মতো দেখে না। চক্ষু দিলাম কোরআন দেখার জন্য, কিন্তু চক্ষু দিয়ে রাতের বেলায় নগ্ন ছবি দেখে। ও আদম, তোমার সন্তানকে আমি কি করে জান্নাতে দেই? আল্লাহু আকবার। ওয়ালাহুম আযানুন, তাদের দুটি কান দিয়েছিলাম, লা ইয়াসমাউনা বিহা, তারা আমার কোরআন শোনেনি, রাসূলের হাদিস শোনেনি। আল্লাহু আকবার। এই তিনটি অপরাধের কারণ, কয়টি অপরাধ? আরো জোরে। চক্ষু দিলেন আল্লাহ কোরআন দেখার জন্য, হাত দিলেন আল্লাহ কোরআন ধরার জন্য, মুখ দিলেন আল্লাহ কোরআন পড়ার জন্য। ঠিক কিনা? দিলেন দুটি পা ওর জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ? আল্লাহ ছাড়া জীবন চলবে? আজকে কত রকমের গান, কারে ছাড়া কারে জীবন চলে না, কি অবস্থা, ওদিকে যাচ্ছি না। তিনটি অপরাধ। এক নাম্বার, আল্লাহ ভালো একটা হৃদয় দিয়েছে, কলব দিয়েছে, তুমি ভালো মন্দ চিন্তা করতে পারো। তুমি জানো বিবাহের বাড়িতে বক্স বাজালে বিবাহ হারাম হয়। তুমি জানো অনুষ্ঠানের বাড়িতে বক্স বাজালে গান শোনালে যত মানুষ শুনবে তত পাপ হবে। আর তুমি জানো গুল খাইলে জর্দা খাইলে পাপ হবে, তুমি জানো সুদ খাইলে পাপ হবে, তুমি জানো জেনা করলে পাপ হবে, তুমি জানো মানুষের হক নষ্ট করলে পাপ হবে, এরপরে তুমি করছো। আল্লাহ বলেন তাকে একটা সুস্থ হৃদয় দিলাম, কিন্তু সে বুঝতে চাইল না। দুইটা চোখ দিলাম, কোরআন দেখতে বললাম, ভালো জিনিস দেখতে বললাম, ভালো কিছু করতে বললাম, সারাটা জীবন অন্যায়ের মধ্যে পড়ে থাকলো। দুইটি কান দিলাম, খারাপ কিছু শোনার পরে প্রতিবাদ করলো না, খারাপটাকে মেনে নিল, চোখ কান বন্ধ করে সহ্য করলো।
আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার। নাউজুবিল্লাহ। কেন চতুষ্পদ জানোয়ার? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে পাওয়ারফুল সম্মানিত বলে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। খুলুন 89 নম্বর সূরা, সূরা 3। আল্লাহ বলেন, তিন, তিনের কসম, জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। চার চারটি জিনিসের কসম দিয়ে আমি বললাম, মানুষ, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। বলুন সুবহানাল্লাহ। আমি তোমাকে খুব দয়া করে, মায়া করে, সুন্দর করে, সব থেকে সুন্দর করে আশরাফুল মাখলুকাত হিসাবে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তোমার ব্যবহার এত খারাপ, কুকুরও ভালো, তুমি ভালো না, শুকরও ভালো, তুমি ভালো না। যার কারণে আল্লাহ ঘোষণা দিলেন, উলাইকা কাল আনআম, তুমি এখন চতুষ্পদ জানোয়ার। বুঝতে পারলেন আল্লাহ কত রাগ হয়ে গেছে? আবার আল্লাহ বলছে, ফিরে আসো, ব্যাক কাম টু ইসলাম, আর কোরআন ও হাদিস, কোরআন হাদিসের দিকে ফিরে আসো। আসতে না পারলে আল্লাহ বললেন, বালহুম আজল, শুকর কুকুরের থেকেও খারাপ। নাউজুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, ওরাই ক্ষতিগ্রস্ত, ওরাই গাফিল। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে একটা মিনিট বাকি আছে। আরেকটি আয়াত তেলাওয়াত করেছিলাম, তার হকটি শুধু আদায় করে শেষ করব, কারণ আমি এখানকার অধিকারিত্ব কোনো বক্তা না, আপনারা জানবেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম 17 নম্বর পারা, 22 নম্বর সূরা, সূরার নাম হজ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে আপনার 20, আয়াত নাম্বার হচ্ছে, সম্মানিত উপস্থিতি, আয়াত নাম্বারটা কেন জানি মনে পড়তেছে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তিনটি পাপের কারণে মানুষ যখন জাহান্নামে যাবে, চারটি কাজ করলে মানুষ যখন জান্নাতে যাবে। জান্নাতে যাওয়া দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদাররা, তোমরা রুকু করো, ওয়াসজুদু, সেজদা দাও। কাকে সেজদা দিতে হবে? কাকে দিতে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিজদা দিতে হবে আমাকে। কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াক্তারিব, আমাকে সিজদা দেওয়া ছাড়া আমার নৈকট্য লাভ করা যাবে না। কিন্তু বাংলার আনাচে কানাচে এমন স্লোগান হচ্ছে, আমার বাবার দরবারে রুকু সেজদা লাগে না, এমন কথা বলে কি বলে না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে সেজদা দেওয়া ছাড়া কোন মানুষ জান্নাতে আসতে পারবে না। যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, সূরা হজ 22 নম্বর সূরা 77 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমানুর কাউ, জান্নাতে যদি আসতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, কয়টা কাজ? এই চারটা কাজ শুনেই শেষ করে দেবো। কয়টা কাজ? কয়টা কাজ? মা বোনেরা খেয়াল করবেন। আমানুর কাউ, ঈমান আনার পরে রুকু করো, ওয়াসজুদু, সিজদা দাও, ওয়াবুদুল্লাহ ওয়াবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো কাজ করো। কয়টি কাজ? আমরা রুকু করব তো ইনশাআল্লাহ? রুকু করব, সিজদা করব, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত খালি নামাজ না রে ভাই। একটা রিকশাওয়ালা রিকশা ঠেলতে পারতেছে না, একটু ঠেলে উঠাইয়া দেন, এটাই আল্লাহর ইবাদত। সারা জীবন সালাত পড়ে জান্নাত যাওয়া যাবে না। আল্লাহর ইবাদতের অংশ হচ্ছে একজন মানুষ না খেয়ে আছে, তাকে খাইতে দাও। একজন মানুষ হিন্দু চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, চিকিৎসা করো, এটাও আল্লাহর ইবাদত। কথা বলেন ঠিক না? ওয়ামুর বিল মারুফ, যত ভালো কাজের আদেশ সব আল্লাহর ইবাদত। ওয়ানহা আনিল মুনকার, যত মন্দ কাজ পৃথিবীতে আছে সব আল্লাহর নাফরমানি। কথা বলেন ঠিক কিনা? যত ভালো কাজ সবগুলো ইবাদত। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর আল্লাহ বললেন ওয়াবুদুল্লাহ, আমার ইবাদত করো। 4 নম্বর ওয়াফআলুল খায়রা, তোমরা ভালো কাজ করো। এই কথাটুকু বলেই আমি আমার আলোচনা ক্ষান্ত করলাম, মনে কিছু নিয়েন না,
আরে 5 মিনিট দাও মারে।
বাড়াতে চাচ্ছি না। আপনাদের কাছে একটা প্রশ্ন।